আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে তৈরি করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি নাড়ু আচার। এটা হচ্ছে বানানো সবাই পারবে, এটা বানানো সবচেয়ে সহজ একটা আচার। আমি প্রথমে জলপাইটা সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে জলপাইয়ের যে সিডগুলো থাকে মাঝখানে বিচি, সেগুলোকে আলাদা করে নিয়েছি আর জলপাইটাকে ম্যাশ করে একটা বাটিতে আলাদা করে রেখেছি। এবার আমি কড়াইয়ে তেল গরম করে, সরিষার তেল গরম করে রসুন বাটা দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর এখানে একটা আচারের মশলা কিনতে পাওয়া যায় রেডি, সে আচারের মশলাটা আমি দিয়ে দিয়েছি। আমি অত প্রসেসিংয়ে যাইনি, কারণ আমার হাতে সময় খুব কম, আমার ছোটো একটা বাচ্চা আছে, তাকে নিয়ে আচার বানানো এবং বিভিন্ন প্রসেসে যাওয়াটা একটু টাফ। সো আমি আচারের মশলাটা দিয়েই আচার বানানো এখন প্রেফার করি। আর আপনারা যারা বাসায় তৈরি করে মশলা আচার বানান তারা আপনাদের মতো করে বানাতে পারেন। এই যে এইটাকে আমি সেদ্ধ করে জাস্ট লবণ দিয়ে সেদ্ধ করে জলপাইটা রেখেছিলাম এবং এটা কিন্তু একদম আলুর মতো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এই জলপাইয়ের আচারটাকে, মানে জলপাই ম্যাশ করাটাকে আমি কড়াইতে দিয়ে দিব। কড়াইতে দিয়ে আমি এটাকে ভালো করে ভুনো করে নেব। ভুনে ভুনে যখন এটা দেখব আমি একটু পানি তেল ছেড়েছে, তখন আমি এটাতে চিনি দিয়ে দেব স্বাদ অনুযায়ী। এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি। এক কেজি পরিমাণ জলপাইয়ের জন্য আমি যেহেতু এটা মিষ্টি আচার বানাচ্ছি জলপাইয়ের, তাই জন্য আমি হাফ কেজি পরিমাণ চিনি নিয়েছি। আপনারা যদি আরেকটু সুইট চান তাহলে আপনারা আরেকটু মিষ্টি অ্যাড করবেন, চিনি অ্যাড করবেন, বা আপনারা চাইলে গুঁড়ো অ্যাড করতে পারেন। আর যদি আপনারা এটা ঝাল করতে চান, আর যদি আপনারা এটা ঝাল আচার চান তাহলে আপনারা মরিচের গুঁড়ো, মানে হচ্ছে চিলি ফ্লেক্স যেটা, সেই চিলি ফ্লেক্সটা আপনারা অ্যাড করতে পারেন। শুকনা মরিচের যেই ফ্লেক্সটা থাকে সেই চিলি ফ্লেক্সটা আপনারা অ্যাড করতে পারেন এই এই পর্যায়ে এসে অথবা ভুনা করার পূর্ব মুহূর্তে। আরেকটা হচ্ছে জলপাইটা যখন বলের শেপে দেবেন তখন চিলি ফ্লেক্সের মধ্যে গড়িয়ে নিতে পারেন, তাহলে ওই যে বার্মিজ আচারের মতো ফ্লেভারটা আপনারা পাবেন।
এটা হচ্ছে ঝাল আচারের জন্য টিপস। আর যেহেতু আমি এটা একটা মিষ্টি আচার বানাচ্ছি আমার বাচ্চার জন্য, তাই জন্য আমি এখানে কোনো প্রকার মরিচ অ্যাড করছি না, আমি শুধু চিনি দেব। এটা যখন ভালো করে ভুনা করে ফেলবো আমি, তখন আমি এটাতে লবণ দেব সামান্য। আমি কিন্তু এখনও লবণ দিইনি, কারণ সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল। খুব সামান্য পরিমাণ লবণ দেব। এখন আমি এটা ভালো করে ভুনো করে নেব। আমার পুরোটা মিক্স করা হয়ে গেছে এবং তেল একটু ছেড়ে দিয়েছে, তাই আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে আমি আরেকটু ভুনা করে নেব, তারপর আমি চিনি দেব। হাফ কে এক কেজি জলপাইয়ের জন্য আমি হাফ কেজি পরিমাণ চিনি দিচ্ছি, চিনি ব্যবহার করছি। এখন আমি এখানে চিনি অ্যাড করছি। চিনিটা আমি একসাথে পুরোটা দিব না, আমি বারবার করে মিক্স করব। আপনারা একবারই অ্যাড করা দেখবেন, কারণ ভিডিওটা যেহেতু কাট করা ভিডিও সেজন্য আমি একবারই অ্যাড করছি। আমি প্রথমে আড়াইশো গ্রামের মতো চিনি চিনি অ্যাড করলাম, এরপর আমি আরও আড়াইশো গ্রাম চিনি অ্যাড করব, কারণ চিনিটা থেকেও পানি ছাড়ে। সো একবারে চিনিটা দিয়ে দিলে আমার কাছে মনে হয় যে এটা একবারেই আঠালোটা হয়ে যায় এবং যেই ফ্লেভারটা আমি চাই সেটা একবারে আসবে না, সেই জন্য আমি বারবার চিনিটা অ্যাড করি। আমি অনেকক্ষণ ধরে জলপাইটা ভুনা করি যাতে করে মশলার ফ্লেভারটা এনহ্যান্স করে, সেই জন্য।
আমি দ্বিতীয়বার চিনি অ্যাড করার পর এখানে দেখেন সাইড থেকে এখন তেল উঠে এসেছে। এবার আমার এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং দেখেন এটা কিন্তু একদম প্রায় ঝরঝরাই হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। কিছুক্ষণ পর আমি এটাকে নামায় ফেলবো। এটা যখন একদম আঠালো টাইপের হয়ে যাবে তখন আমি এটাকে প্লেটে নিয়ে নিব। তারপর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে বল শেপে দিয়ে দিব। এটা আপনারা রোদে শুকাইলে আপনারা এটা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, তিন মাস চার ছ মাস পর্যন্ত বারবার রোদে দিয়ে দিয়ে রেখে রেখে আপনারা এটা খেতে পারবেন। সারা বছরও আপনারা এটাকে রোদে দিয়ে দিয়ে সংরক্ষণ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ফ্রিজে রাখার প্রয়োজন নেই, এটা খুবই সহজ একটা আচার। সিরকারও প্রয়োজন হয় না এই আচারটাতে। এই তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।